হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। পরীক্ষার সময়সূচি বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন নন টেকনিক্যাল বিমান সেনা ভর্তি পরীক্ষার জন্য যোগ্য প্রার্থী তালিকা নিম্নে দেওয়া হলো। এখানে দেখেন নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে আপনাদের নন টেকনিক্যাল পরীক্ষা সময়সূচি প্রকাশ করা হয়েছে, এখানে আপনাদের মার্ক করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে অনেক রোল নম্বর আপনারা সবাই দেখে নেবেন, এক থেকে এইভাবে বলে বোঝানো সম্ভব না। আমার ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে এই পিডিএফ ফাইল, আপনারা ওখান থেকে জুম করে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।